হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? সপ্তাহের প্রথম দিন আবারও চলে এলাম রান্নাঘরে। আর দেখো আজকে তৈরি করব আমি কাশ্মীরি আলুর দম। তার জন্য দেখো আলুগুলোকে এইভাবে কেটে নিয়ে হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমি এবার আলুগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে এই কাশ্মীরি আলুর দমটা তৈরি করি। একদম সম্পূর্ণ নিরামিষ আমি এই রেসিপিটা তৈরি করব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এবার লাল করে আমি ভেজে নেব। দেখো আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এইরকম করেই ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি আলুগুলোকে। এই আলু ভাজা তেলে আমি ফোড়নে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি আর একটু এই ফোড়নটাকে ভেজে নেব। তারপর দিয়ে দেব আমি একটা পেস্ট, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আদা আর একটা টমেটো একসাথে পেস্ট করে রেখেছি। সে পেস্টটাকে দিয়ে দিলাম। একটু ভেজে নেব আদা টমেটো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখো একটু ভেজে নিলাম। আর এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন আর একটু চিনি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তো সব কিছু একসাথে একটু কষিয়ে নেব। মশলাটাকে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি কাজু আর কিশমিশ, চারমগজ আর পোস্ত একসাথে বেটে রেখেছি, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে দিতে হবে মশলাটাকে, আর না তা না হলে এই নিচে লেগে যাবে কাজু পেস্টটাকে। এবার একটু ভালো করে আবার আমি কষিয়ে নেব। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর চারদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব আমি এ ভেজে রাখা আলুগুলো। আলুগুলোর সাথে একটু মশলাটা আবার কষিয়ে নেব। তারপর পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আলু প্রায় সেদ্ধই হয়ে গেছে। মশলার সাথে আলুটাকে দেখো কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফুটিয়ে নেব। তারপর তৈরি হয়ে যাবে আমার কাশ্মীরি আলুর দম। দেখো তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম। আর ঝোলটা ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে। আর সব আলু সেদ্ধও হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো একটু কসুরি মেথি।
আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু বন্ধুরা তোমরা ভুলবে না। আর এই রকম কাশ্মীরি আলুর দম রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। একদম রেডি আমার কাশ্মীরি আলুর দম। আর নিরামিষ দিনে এই রকম আলুর দম থাকলে ফ্রাইড রাইস বা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই রকম করে তোমরা একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।